এদিকে আয়। এই তামান দেশের খেত খোলা ফল ফলাদি সব তোরে না?
হয়ে গেছে ভাই।
দেখ দেখ কলা দে নে, দে এটা দে।
ভাই
কি আছে ভাই? হার টাকা পয়সা যা আছে ভাই হার।
ভাই কাছে টাকা পয়সা নাই ভাই।
ভাই হার যা আছে ভাই।
হ্যালো গাইস, এটা আমার খাগড়াই কলের বই। আমরা দুই চাচা ভাইস্তি আমাদের বইতে বেড়াইতে আসলাম। অনেক কষ্টের পরে এই যে দেখেন খাগড়াই কলই ধরেছে, আমাদের খুব ভালো লাগতেছে।
এ কিডা রে আমার বই নাবি কয় আমারে বই। হ্যাঁ হুশ দিলু হ্যান তেন না এবারে।
এ ভাইস্তি মনে বই আলা না ধরো, চল চল তাড়াতাড়ি পলাই আর এক বুঝ যাই। হ্যালো গাইস, এটা আমার পিপি বাগান। পিপি বাগানে বড় বড় পিপি ধরেছে, এই যে দেখেন অনেক বড় পিপি। আমি আর আমার ভাইস্তি এই পিপিটা এখন কাটতে আইছি, তাই জন্য এখন এই পিপিটা কাটবো। ভাইস্তি পিপিটা ধরো কাটি।
ও আপনারে বাগানে না শালারে আষাঢ় দিয়ে দুই ভাগ হরি ফেলাবো।
প্রিয় দর্শক, এটা আমার এই কলা বাগান। কলা বাগানের এই কলাটা পোক্ত হয়ে গেছে। এখন আমরা দুই চাচা ভাইস্তি এই কলাটা কাটবো। ভাইস্তি কলা কি কাটা যাবে নি?
হ্যাঁ, পোক্ত হয়ে গেছে।
পোক্ত হয়েছে না? তাহলে আমরা কলাটা কাটি ফেলাই, যেহেতু আমাদেরই বাগান নাকি?
হ্যাঁ,
যেহেতু আমরা তাহলে ভাইস্তি হেনে কাটবো না আগে নিচে কাটবো?
আগে হেনে কাটেন।
আগে হেনে কাটবো, ঠিক আছে।
হ্যাঁ
ভাইস্তি তুমি ধরো পড়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে। তাহলে ভাইস্তি কলাটা রাখো, আমরা কলা গাছটাও কাটি ফেলি।
হ্যাঁ
কলা থেকে যে বাদাইলো কিনি, বাদাইলো তো খাওয়া যায় তাই না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ধরো কাটি ফেলি নাকি? হ্যাঁ হ্যাঁ হয়ে গেল তাই না? এখন কি করার, মধ্যে থেকে আরেকটা কাটা দিই। হ্যাঁ
হ্যাঁ, পারেন মধ্যে দিয়ে
এখান থেকেও কাটি,
কাটেন। হ্যাঁ, মধ্যে দিয়ে পারেন, মধ্যে দিয়ে।
মধ্যে দিয়ে পারবো।
হ্যাঁ,
ওই সাইডে না ভাই,
এই যে আমাদের দর্শক দেখছেন মাদার
না এটা হয়ে গেল। কেটে গেছে তো। এই যে দেখেন প্রিয় দর্শক, আমরা আমাদের বই থেকে কলাও কাটছি, তারপরে ভাই ধরো এই যে আমরা বাদাইলও কাটছি, ঠিক আছে?
বাদাই লোক।
বাদালটা অনেক সুন্দর, তাই না ভাইস্তি?
হ্যাঁ।
অনেক মজা করে খাওয়া যাবে। হ্যাঁ ভাইস্তি, তাহলে আমি এই বাদাল আর কলা নিয়ে বাড়ি চলে গেলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি চলে যাও, আমি চলে গেলাম।
ঠিক আছে কাকা। কে রে কলার বাদাল কোন করলি? ওরে আল্লাহ, আমার এত সুন্দর কলা গাছ কাটি ফেলাইছে রে, কলা সহ বাদালও কাটি ফেলাইছে। তোরে আজ বিচার হবে দেখি।
ভাই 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 ভাই,
বাদাল দে চল এদিকে আয়, এদিকে আয়। এটা আমার দেশের ক্ষেত খোলা ফল ফলা দিয়ে সব তোরে না?
ভুল হয়ে গেছে ভাই।
দেখ দেখ কলা দে নে, দে এটা দে।
ভাই
কি আছে ভাই হার? টাকা পয়সা যা আছে ভাই হার, ভাই হার যা আছে ভাই হার, ভাই হার, ভাই হার পোষণ খাবো না ভাই হার।
ভাই কাছে টাকা পয়সা নাই ভাই। ভাই কাছে এই 100টা টাকাই আছে ভাই।
দে যা বারে বলে যা, তোদের খাবো না, বিচার তো হয় নাই, যা।
ভাই টাকাটা দিয়ে দেওয়া লাগতো ভাই কাছে।
আবার আবার দে অন্য সামান দেশের ক্ষেত খোলা তো করে নাকি?
ভাই ভাই শালার একটা ভিডিও বানাবে সে আমার টেকাও গেল, বাদালও গেল, কলাও গেল।